Hi friends, welcome back to my channel. আজকে আবার কিছু নতুন ধাঁধার প্রশ্ন দেখে নাও। চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন হলো, এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম অনুমান করতে হবে। তোমরা চেষ্টা করবে উত্তর করার জন্য এবং উত্তর করতে পারলে ভিডিওতে একটি লাইক করে দাও এবং উত্তরটি কমেন্ট করে দাও। আমাদের প্রথম ছবিতে রয়েছে লবণ, তারপরে রয়েছে কুমির, তারপরে রয়েছে ছাগল। এবারে আমরা লবণ থেকে নেব ব, আর কুমির থেকে নেব কয় হস্যু, আর ছাগল থেকে নেব ল। তাহলে ফুলটির নাম হচ্ছে বকুল ফুল। তোমরা বকুল ফুল কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তারপরের প্রশ্নটিতে বলেছে এই তিনটি ছবির সাহায্যে একটি দেশের নাম গেস করতে হবে। আমাদের প্রথম ছবিতে রয়েছে নেকড়ে, তারপরে রয়েছে পান বা পান পাতার ছবি, তারপরে আবার ছাগলের ছবি। এখান থেকে উত্তরটি কী হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। উত্তরটি না করতে পারলে 10 সেকেন্ড পরে উত্তরটি আমি বলে দেবো। প্রথমে নেকড়ে থেকে আমরা নেব দন্তান্নয়কার, তারপরে পান থেকে নেব পয়াকার, তারপরে ছাগল থেকে নেব ল। তাহলে দেশটির নাম হচ্ছে নেপাল। তোমরা নেপালে ঘুরতে গিয়েছো কে কে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
এবারে এই ইমোজিগুলির মধ্যে কোন ইমোজিটি আলাদা সেটি খুঁজে বার করো। এখানে দেখো, এই ইমোজিটি হচ্ছে আলাদা।
এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ছেলের নাম গেস করতে বলা হচ্ছে। ছবি দুটির মধ্যে প্রথমে রয়েছে শঙ্খ, তারপরে রয়েছে র। তাহলে ছেলেটির নাম হচ্ছে শঙ্খ আর র, মানে শঙ্কর। শঙ্কর নামে তোমরা কাউকে চেনো? অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। বন্ধুরা, তারপরে এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটে ছবি দিয়ে একটি সাবজেক্ট বা বিষয়ের নাম অনুমান করতে হবে। তোমরা চেষ্টা করো উত্তর করার জন্য, আর করতে পারলে ভিডিওতে অবশ্যই লাইক করে দিও।
প্রথম ছবিতে রয়েছে ইঙ্ক বা কালি, তারপরে রয়েছে রে, তারপরে রয়েছে বর্গীয় হস্যে। তাহলে সাবজেক্ট বা বিষয়টির নাম হচ্ছে ইংরেজি। ইংরেজি কার কার প্রিয় সাবজেক্ট অবশ্যই কমেন্ট করে জানিও। এবার একটি ধাঁধার প্রশ্ন, তোমরা ভেবেচিন্তে উত্তর দেবে। প্রশ্নটি হলো, দাঁড়ায় না সে, বসে না কো, চলায় যে তার কাজ, তত্ত্ব তাহার যে না বোঝে তার মাথায় পড়ে বাজ। উত্তরটি তোমরা ভেবেচিন্তে দেবে। তোমরা এই প্রশ্নটির উত্তরের জন্য সময় পেয়ে যাচ্ছ 10 সেকেন্ড। এখানে উত্তরটি হলো সময়, কারণ সময় দাঁড়ায় না, বসে না, সে তার মতো বয়ে চলে। চলো পরের প্রশ্ন দেখা যাক। এখানে এই ছবি দুটির সাহায্যে একটি দেশের নাম বলতে হবে। তোমরা দেখো তো উত্তরটি করতে পারো কিনা। খুবই সহজ প্রশ্ন কিন্তু এটা। তো দেখা যাক। প্রথমে রয়েছে বর্গের জয়াকার, তারপরে রয়েছে পানের ছবি। তাহলে দেশটির নাম হচ্ছে জাপান। আর এবারের প্রশ্নটি হচ্ছে একটি সিরিয়ালের নাম বলতে হবে। তাহলে আমাদের প্রথম ছবিতে রয়েছে চোখের ছবি, তারপরে রয়েছে তারার ছবি, তারপরে আঙুল দিয়ে কাউকে ইশারা করছে, অর্থাৎ তুই বলছে। তাহলে সিরিয়ালটির নাম হচ্ছে চোখের তারা তুই। তোমরা যারা যারা এই সিরিয়ালটি দেখো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে আরেকটি গুগলি টাইপ প্রশ্ন, তোমরা চিন্তা ভাবনা করে উত্তর দেবে। প্রশ্নটি হলো, আমাদের সকলকে ধরে সে, অথচ তার হাত পা কিছুই নেই, কি করে সম্ভব, আর কে সে? এর উত্তর হচ্ছে মাথা ধরা। এখানে এই তিনটি ছবি দেখে তোমাদের বলতে হবে একটি সাপের নাম। এটা খুবই সহজ প্রশ্ন, অনেকেই উত্তর করতে পারবে। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে অ, তারপরে রয়েছে জগের ছবি, তারপরে রয়েছে র। তাহলে সাপের নামটি হচ্ছে অজগর সাপ।
এবার এই ছবি তিনটির সাহায্যে তোমরা অ্যাপ্লিকেশনটির নাম বলে ফেলো তো। এটা অনেকটা সহজ প্রশ্ন, অনেকেই করতে পারবে। আশা করি উত্তরটি কমেন্ট করে দিয়েছো। প্রথম ছবিতে রয়েছে ইন, তারপরে স্টা, তারপরে একটা গ্রামের ছবি। তাহলে অ্যাপ বা অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ইনস্টাগ্রাম। এটি আমার একটি প্রিয় অ্যাপ্লিকেশন। এবারে তোমরা পরের প্রশ্নে তিনটি ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিতে রয়েছে রিক্সা, তারপরে রয়েছে গোলাপ, আর তারপরে রয়েছে কান। তো এবার বলো এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম। তোমরা উত্তরটি তাড়াতাড়ি কমেন্ট করে দাও। আশা করি উত্তরটি অনেকেই কমেন্ট করে দিয়েছো। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তাহলে প্রথম ছবি থেকে আমরা নেব রয় হস্যি, তারপরে গোলাপ থেকে নেব প, কান থেকে নেব দন্তান্ন। তাহলে ছেলেটির নাম হচ্ছে রিপন। রিপন নামে তোমরা কাউকে চেনো? চিনলে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার এই তিনটি ছবি দেখে তোমাদের বলতে হবে এর মধ্যে নকল নার্স কে রয়েছে। তোমরা ছবিগুলি ভালো করে দেখলে অবশ্যই উত্তর করতে পারবে। তোমাদের জন্য সময় শুরু হচ্ছে এখন, আর এর জন্যে তোমরা পেয়ে যাবে 10 সেকেন্ড সময়। যদি তার মধ্যে উত্তর করতে না পারো তাহলে ওয়েট করো, উত্তরটি আমি বলে দেবো। এখানে মাঝে যে নার্সটি রয়েছে ওই নার্সটির আইডেন্টিটি কার্ডে দেখো, ওখানে একটি পুরুষ মানুষের ছবি। তাহলে ইনিই হচ্ছে নকল নার্স। পরের প্রশ্নটিতে রয়েছে বাম দিকে লেখা রয়েছে র, আর ডান দিকের এই চারটি বাক্সের মধ্যে থেকে যে কোনো একটি ছবিকে বেছে নিয়ে একটি বারের নাম গেস করতে হবে। তো আমরা এখানে বাম দিকে রয়ের সাথে ডান দিক থেকে নেব বি বা মৌমাছি। তাহলে বারের নাম হচ্ছে রবি, যেটা সপ্তাহের প্রথম দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, এই রকম মজাদার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো।